আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সকলে অবগত আছেন যে এই যে 26 ফেব্রুয়ারি 2025 একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে তারা। এখানে কিন্তু বেশ কতগুলো পদের পরীক্ষা আগামী 21 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। 21 তারিখ আপনারা সকলে অলরেডি SMS পেয়েছেন, অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু SMS চলে গেছে, আপনারা অলরেডি জানতে পেরেছেন। এর মধ্যে একটা এই যে রেজিমেন্টাল পুলিশ পদ রয়েছে, 4 জন লোক নেবে, এটার পরীক্ষাও কিন্তু একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নিতে পারবেন, সকল বিষয় আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আর একটা বিষয় আলোচনা করব, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, সকল বিষয় বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। কিন্তু ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে রেজিমেন্টাল পুলিশ সকলে জানেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা মূলত 19তম গ্রেডে একটা চাকরি। আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে যে প্রাথমিক বাছাই পরীক্ষা হবে আগামী 21/6/2025 শনিবার কিন্তু পরীক্ষা হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন আগামী শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, চাকরি সংক্রান্ত তথ্য জানতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করে রাখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কিন্তু আপনারা একটা সুযোগ করে কিন্তু অবশ্যই দিতে পারেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এখন এখানে কিন্তু অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, মেসেজে লেখা রয়েছে প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী 21/6/2025 তারিখ রোজ শনিবার বিকাল 3 ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরুর কমপক্ষে 1 ঘন্টা পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে, সেটা কিন্তু তারা সুন্দরভাবে কিন্তু বলে দিয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটা বাছাই পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, নক দেবেন এবং অবশ্যই মেসেজ করবেন যে কোন পদে সাজেশন লাগবে। মেসেজ করে আপনারা কিন্তু এই যে রেজিমেন্টাল পুলিশ পদের কিন্তু সাজেশনটা আপনারা নিতে পারবেন। এটা বাছাই পরীক্ষার জন্য কমন উপযোগী। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই কবে নাগাদ আমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবো, অনেকে জিজ্ঞেস করছেন আমাকে। তাদেরকে বলবো যে ভাই তারা কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে যে আগামী 15/6/2025 তারিখ হতে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আবারও বলে, তারা কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে আগামী 15/6/2025 তারিখ থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই যারা এডমিট কার্ড ডাউনলোড করতে ইচ্ছুক প্রয়োজন, তারা 15 তারিখের পর থেকে যদি এডমিট কার্ড কেউ ডাউনলোড করতে না পারেন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। বিষয়টা বুঝছেন ভাই, 15 তারিখের আগে কিন্তু ভাই, যেহেতু আজকে 10 তারিখ, আরো 5 দিন পরে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে গেলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তাই যারা রেজিমেন্টাল পুলিশ রয়েছেন এই পদের কাজকে এই বিষয়ে কিন্তু আমি সুন্দর একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা ইউটিউব চ্যানেলটা সুন্দরভাবে দেখে নিতে পারেন। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা ইউটিউব চ্যানেলটা সুন্দরভাবে কিন্তু দেখে নিতে পারেন। যদি আপনাদের এই পদের কাজকে সুন্দরভাবে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।